হাই, আমি পায়েল সরকার।
বিয়ে নিয়ে বেফাঁস মন্তব্য করে বসলেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী পায়েল সরকার। টালিগঞ্জে গুঞ্জন উঠেছে জনপ্রিয় এই অভিনেত্রী বিয়ে করে বিদেশ চলে যাচ্ছেন। বিষয়টি নিয়ে এবার নিজেই মুখ খুললেন। সম্প্রতি ভারতীয় একটি গণমাধ্যমকে পায়েল বলেন, নিউ ইয়র্কের বাংলা চলচ্চিত্র উৎসব ছিল, সেখানে রেশমি মিত্র পরিচালিত বড়বাবু সিনেমার প্রিমিয়ার হয়েছে। সিনেমাটির মুখ্য চরিত্রে আমি অভিনয় করেছি, সেরা অভিনেত্রীর সম্মাননা পেলাম। ওখানে আমার বেশ কিছু আত্মীয় ও বন্ধু আছে, ওদের সঙ্গে সময় কাটাবো বলে বাড়তি কিছুদিন হাতে নিয়ে গিয়েছিলাম। ব্যাস, রটনা শুরু। তিনি আরও বলেন, বিয়ের ইচ্ছে এখনও হয়নি। শুনেছি অনেকে আমাকে লিভ-ইনও পাঠিয়েছেন। সবাইকে বলছি, বিয়ে বা লিভ-ইন আমার কাছে আলাদা কিছু না। আমাদের ধৈর্য ধরতে হবে, সব কিছু সময়ে জানতে পারবেন। অবশ্যই আমি বিয়ে করব, তবে কোনো প্রবাসীকে না, কারণ কলকাতা ত্যাগ করার কোনো পরিকল্পনাই আমার নেই।